হাই এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি এই যে জামা কাপড় পইরা, নতুন প্যান্ট ট্যান্ট পইরা যাইতেছি আমাদের সেই আধার কার্ড করতে, ছাপড়ি কার্ড।
সাপ্লি কার্ড।
তো আমাদের রুস্তম ভাই যাচ্ছে এখন টাকা নিয়ে। তো যাই হোক,
মানে এমএন আছে আমাদের সিসি বাংলা টিভির সকল সদস্য, ঠিক আছে? এখানে হচ্ছে আমার এই চ্যানেলের, মানে আমাদের চ্যানেলের এই মানে মেয়ের part, male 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 part.
male male
আর আছে এদিকে আছে হচ্ছে সেই আব্বা, এই যে আব্বা আমাকে চ্যানেলে সেই আব্বা, এই তোর মুখ দিকা, এই চ্যানেলে সেই আব্বা এই। আর এই হচ্ছে আছে মনে করেন যে সদস্য, ঠিক আছে? এই একটা কি না, এনে হচ্ছে আমাদের এই এর পার্ট, মানে ভাইজি, ভাইজি, মানে ভাইজি।
এই বেড়াই, এই এইবার বাইরে বাইরে।
আর এ আছে আর বসে মনে করেন যে ছেলে বাপ মানে যারা আছে তারা। আর মেন যে মনে করেন যে ডায়লগ আমাদের যে ভাই ভাই অভিনয়ের যে লোকটা ছিল, সে মানে আমরা এক নামে তাকে বলি কাওরা, কাওরা the king, তাই তো?
জি,
কাওরা the king. সে হচ্ছে বাড়ি বাসায় আমার সাথে মানে তার আধার কার্ডের নাম নেই, প্রাপ্তবয়স হয় নাই। আর আমরা এখনো আছি, আমাদের কি আমরা এখন কি দেবে তে?
আমাদের এই কোটা দেবে, চাউল দেবে, তারপর তেল দেবে, চিনি দেবে, ডাউল দেবে। আমরা ভ্যানে উঠে পড়ছি, দেখেন অনেক অনেক ভাই বেরাদার কিন্তু
এই যে আমাদের যে সদস্যগুলো বাকি ছিল ওই যে মেয়ে তো দেখালাম। আর আমাদের হচ্ছে ড্রাইভার মামা, একটু মুখ মুখ ফিরে যাবে না? ভাই, আমাদের মুখ ফিরে যায় না মামা, এক সেকেন্ডের জন্য।
তো গাইস আমরা এখন আছি নগরী হোটেলের জন্য।
আরে আমি দেখা যাবে বর্ণনা দে।
কেউ মাছ উৎপাদন পাবেন এরকম যে সময় খের খাইটা সেই সময় মনে হয় সব চামড়া হয়ে গে ভাই।
কিরা কই চলবে না
আজকে চলবে তো ভাই, যেহেতু আমাকে আইডি কার্ডটা, ভাই কি কার্ড, আইডি কার্ড না আধার কার্ড, যেহেতু আমরা করতে যাচ্ছি।
আধার কার্ড।
তো আমাদের নম্বর গোদাটা ইউনিয়ন পরিষদ, আশাশুনি উপজেলা।
এ কি রে,
তো আমরা এখন যাই।
মানে আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণ চিংড়ি চাষ হয়, তাই তো?
আর আমাদের এইখানে কিন্তু প্রচুর পরিমাণে বিল, এক প্রকার খেতে বিলাই পিছন মারানো।
আমরা এখন মানে ইয়ে টু
এটা আশাশুনি,
মানে সাতক্ষীরা টু আশাশুনি আমাদের যে এ আছে ওই রাস্তা উঠে গেছি আমরা, তাই তো? রাস্তা।
ওই যে ওইদিকে একটু ঘুরিয়ে দেয় ক্যামেরাটা, ওই সাইড।
কন্টেন্ট ক্রিয়েটর কার টিকটক, কেউ ফেসবুকার আছে, কেউ আছে। এই চুল, এটা চুল, ঠিক আছে? এটা হচ্ছে কি চুল এটা? সাক্ষী। চোখলা সাক্ষী। ঠিক আছে, তা আমরা আবার কাউন্সিল অফিসে কথা কই, এখন আমরা ভিতরে যাচ্ছি। বাই।
তো ভাই দেখতেছেন আমরা কিন্তু আধার কার্ড করতে এসেছি, চারিদিকে তো ঘুরো।
ঠিক আছে।
ঠিক আছে। তো ভাই এই যে আমি যে আধার কার্ড করতে আসলাম ভাই, আমার তো ভাই ঘুরতিল। প্রথমে আমার কি নালো, প্রথমে আমার ছবি তুললো, ছবিতে মনে করলাম এক প্রকার আমি চিনতে পারতিনি ভাই, আমি কনফিউজ। পরে আমার চোখ এরম করতে হইলো, তারপর কুলো ভাই এই সাইড আঙুল এরম পালে হাত দাও, দিলাম সাইড আঙুল হাত। পরে কুলো বাম হাতের দাও, তাও দিলাম।
ছবি তুলেছে তা মোরা লাশের মতন ছাপা।
আর পরে কুলো এই যে বাম হাতার এই যে ডাইরেক্ট ভাই ফিঙ্গার ফিঙ্গার কুলু এরম পালে টিপ দাও, দিলাম জায়গায় জায়গায় টিপ দে।
এই মাসুম চেহারাটা একদম ছাপা দিয়ে এরকম বড় বড় চকটা দিয়ে এরকম
এমন গুলো তোমার সম্পূর্ণ হয়ে গেছে, তোমার আধার কার্ড হয়ে গেছে। আমি করলাম ভাই আধার কার্ড বলতে কি বোঝায়? গুলো আইডি কার্ড, যেটা তোমার ত্রাণ দেবে, প্রাণ দেবে, চাল দেবে, ডাল দেবে।
তুই বাদ দে, বন্ধ কর।
আর তো ভাই অবশেষে আমরা মানে আমাদের আধার কার্ড কইরা কিন্তু আমরা সফল হয়েছি বা সাকসেসফুল হয়ে গেছি। হ্যাঁ, এখন শুধু আইডি কার্ডটা হাতে দেওয়ার পালা, এখন ওই সিম তুলমু।
লাস্টে যখন কই দিস, লাস্টে কি কই দেবে, লাস্টে কি কই দেবে কই দিস.
হ্যাঁ ও তো বললাম। তো ভাই আধার কার্ড করতে গিয়ে ভাই যে কি একটা ঝামেলার মধ্যে পড়লাম ভাই, বাবা চোখের ফিঙ্গার নালো, হাতেরও ফিঙ্গার, লাইক কমেন্ট শেয়ার।
তো আমরা আবারও মনে করো সবকিছু ঠিকঠাক করি, আমরা আবারও আইস হয়ে যাবো। আমাদের ভয়েসটা এমনি ভালো না, আমরা ভিডিও এমনি কোয়ালিটি ভালো করতে পারিনি। তোমাকে যদি আমাদের পাশে যদি থাকতে চাও তো পরে দেখুন তুমি কি দাও।
হ্যাঁ তো গাইস যেহেতু আমরা তেমন একটা ভয়েসও ভালো দিতে পারি না বা ভিডিও কোয়ালিটিও তেমন একটা ভালো হয় না, তো আমাদের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহ দেবেন আমাদেরকে।
সামান্য ফোনে, সামান্য ফোনে
তো এই ছিল মূল কথা। তো
তো আমরা চেষ্টা করবো আমরা ভালো কিছু দেওয়ার। হ্যাঁ, আমরা এটা দেওয়ার চেষ্টা করবো।
জি
আমাকে যে গ্যাং পার্টি আছে, আমরা বর্তমানে কিছু চেষ্টা করতে পারবো। যদি আমি ভালো লাগে আমি পাশে থেকে আমাকে কি পাশে থেকে কি দেবেন, থাকবেন এটাই।
পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।